নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন প্রেমেন্দ্র মিত্রের লেখা ছোট গল্প জীবাণু। পাহাড়ি আকাশে দিব্যি রোদ ঝিলমিল করছিল। হঠাৎ সব ঝাপসা হয়ে এলো। সারদা প্রসাদ টের পেলেন নিবিড়ভাবে ফগ ঘনিয়ে আসছে। সামনে স্ট্যান্ডের গায়ে ফিট করা আয়নাটার দিকে তাকালেন। উজ্জ্বল কাঁচের ওপর জলের রেণু ছাড়া আর কিছুই চোখে পড়ল না। ফগ ঘনিয়ে আসছে। হঠাৎ একটা খুশিতে মনটা যেন পূর্ণ হয়ে উঠল সারদা প্রসাদের। বেশি আলো ভালো লাগে না তার, ভালো লাগে না দিবালোকের অতি প্রগলভ উজ্জ্বলতা। কুয়াশার এই প্রায়ান্ধকার বিষণ্ণতার সঙ্গে তারও মনের একটা অন্তরঙ্গ সংযোগ রয়েছে। আস্তে আস্তে ধোঁয়ার মতো তার চারিদিকে সঞ্চিত হতে থাকে। তারপর ক্রমশ নিজের হাত পাগুলো পর্যন্ত আর স্পষ্ট করে দেখতে পাওয়া যায় না। সারদা প্রসাদের মনে হয় নিজের বিগত জীবনটা এমনি করে যদি স্মৃতির সম্মুখ থেকে আবছায়া হয়ে যেত, মগ্ন চৈতন্যের চারিদিকে যদি আবর্তিত হতে থাকত এমনি একটা সীমাহীন ধূসরতা, তাহলে। আর একটা কম্বল দেবো বাবু, ঠান্ডা লাগছে? চাকরের প্রশ্ন এলো। না থাক। ফগ আসছে, সর্বাঙ্গে জড়িয়ে ধরেছে প্রেমের মতো, রাশি রাশি শীতল চুম্বনের মতো। সারদা প্রসাদ শুনেছেন প্রেমে উত্তাপ আছে, আছে মানুষের রক্তকে সজাগ সচেতন করে তোলবার নিবিড় একটা কবঞ্চতা। কিন্তু মানুষের প্রেমের পরিমিতি থেকে তিনি আজ বহু দূরে। আজ যে পৃথিবীর উন্মুক্ত উদার প্রেমের মধ্যে তিনি আশ্রয় নিয়েছেন, সেখানে বৃষ্টি, সেখানে ফগ, সেখানে বরফ গলা শীতল ঝর্ণা আর পাইন দেউদারের মর্মর। কি হতে চলেছিল জীবন, কি হয়ে গেল? ফগ এসেছে, বুকের ওপরে কম্বলে ঢাকা শরীরটা তার ভেতরে ক্রমে ক্রমে মিলিয়ে যাচ্ছে। কয়েকটা মুহূর্তের জন্য মনে হবে হারিয়ে যাচ্ছেন সারদা প্রসাদ, তলিয়ে যাচ্ছেন জীবনের প্রত্যক্ষ পরিচয়ের নেপথ্য লোকে। এই কি মৃত্যু? একেই কি উপসংহার বলে? একটা নিশ্চিন্ত নির্লিপ্ততা, সমস্ত চাওয়া পাওয়া যা কিছু দেনা পাওনা একেবারে কড়ায় গণ্ডায় শোধ হয়ে গেছে। শুধু শান্ত অনাসক্ত মনে হারিয়ে যাওয়ার, ফুরিয়ে যাওয়ার জন্য প্রতীক্ষা। বাতাস যেমন করে ফুলের গন্ধ উড়িয়ে নিয়ে যায়, তেমনিভাবে যা কিছু ভাব ভাবনা চিন্তা কল্পনাকে নিঃশেষে উড়িয়ে দিয়ে পাপড়ির মতো ঝরে পড়া। কিন্তু এই মৃত্যু কি চেয়েছিলেন সারদা প্রসাদ? কখনো কি কল্পনা করেছিলেন এমনভাবে ফুরিয়ে যাওয়াটা?
না, তা নয়, তিনি তো বরং পরিপূর্ণ জীবনেরই কামনা করেছিলেন। চেয়েছিলেন সূর্যালোক প্রদীপ্ত উজ্জ্বল একটি পরিপূর্ণ বাঁচাকে। আঘাত, ব্যথা, দুঃখ, ভুল আর গ্লানির মধ্য দিয়ে কামনা করেছিলেন এদের সমস্ত কিছুর ঊর্ধ্বে যে জীবনসত্তা, তাকেই। কিন্তু কি হয়ে গেল? পথে নামবার আগেই হারিয়ে গেল পথ। বারো বছর আগেকার কথা। সারদা প্রসাদ তখন লন্ডনে। সেইবারই ডাক্তারির শেষ ডিগ্রিটা পাবার কথা। কৃতি ছাত্র সারদা প্রসাদ। পরীক্ষার ফলাফল সম্পর্কে কারো মনেই সংশয়ের লেশ মাত্র ছিল না। আর ছিল আশা, সামনে প্রসারিত ছিল অজস্র অতুল সম্ভাবনা। কলকাতায় ফিরে বাপের বিপুল প্র্যাকটিস এবং প্রকাণ্ড ল্যাবরেটরিটা নিয়ে তিনি অদম্য উৎসাহে কাজে লেগে যাবেন। চিকিৎসা বিজ্ঞানে এমন একটা স্থায়ী কীর্তি রেখে যাবেন যে মানুষে চিরকাল কৃতজ্ঞতার সঙ্গে তার নাম স্মরণ করবে। আর এই স্বপ্নকে যে আরও মধুমদির করে তুলেছিল গ্ল্যাডিস তার নাম, গ্ল্যাডিস থার্স্টন। সমুদ্রপাড়ের নীলিমা ওর চোখে। ওর ঠাকুরমা নাকি জার্মান ছিলেন। আল্পসের তুষারের দেহবর্ণে ওর রক্তে রক্তে ইউরোপের জাগ্রত যৌবন। সারদা প্রসাদের জীবনে দুরন্ত মৌসুমি বাতাসের মতো ওর আবির্ভাব, স্নিগ্ধ, সজল অথচ উদ্দাম। পরীক্ষার অতি পরিশ্রমেই বোধহয় শরীরে ভাঙন ধরল। গ্লাডিস এসে বলল, না না, এ চলবে না, দিন কয়েক বাইরে গিয়ে শরীরটা সারিয়ে এসো। সারদা প্রসাদ প্রতিবাদ করলেন, তুমি ভয় পাচ্ছ কেন? এ তো এমন কিছু গুরুতর ব্যাপার নয়, খুব বেশি পরিশ্রমের জন্যই বোধহয় এমনটা হয়েছে। পরীক্ষাটা মিটে গেলেই শরীর আবার সেরে উঠবে। গ্লাডিস বললে, না, সে হবে না, এবার পরীক্ষা না দিতে পারলে বেশি ক্ষতি হবে না, বেশি ক্ষতি হবে শরীরটা ভেঙে পড়লে। তোমাকে আর আপত্তি করলে চলবে না, কিছুদিনের জন্য বেরিয়ে পড়তেই হবে। ডাক্তার সারদা প্রসাদও নিজের সম্বন্ধে একান্ত অচেতন ছিলেন তা নয়, নিজেও বেশ বুঝতে পারছিলেন শরীরের মধ্যে এমন একটা কিছু ঘটেছে যা সাধারণ ক্লান্তি নয়, তার চাইতে আরও কিছু বেশি, কিছুটা পরিমাণে সন্দেহজনক। কাজেই দ্বিধা থাকলেও আপত্তি করতে পারলেন না। গ্ল্যাডিসের প্রচণ্ড তাগিদে এবং কিছুটা মানসিক অস্বস্তিতে তিনি শেষ পর্যন্ত সুইজারল্যান্ড রওনা হয়ে গেলেন।
প্রথম কিছুদিন চমৎকার কাটল। চারিদিকে অবারিত সৌন্দর্যের মাঝখানে লন্ডনের শ্বাসরোধী কয়লার বাষ্পে বিষাক্ত বাতাসের বাইরে খোলা হাওয়ায় শরীরটা একটু একটু করে সুস্থ হয়ে উঠতে লাগলো। কিন্তু মাত্র কয়েকদিনের জন্যই। তারপরেই সত্য আত্মপ্রকাশ করল, মৃত্যুর চাইতেও নিষ্ঠুর ভয়ঙ্কর সত্য। এ মুহূর্তে চোখের সামনে থেকে দপ করে পৃথিবীর সূর্যালোক নিভে গেল। ঘাড়ের নিচে মেরুদণ্ডে টিউবারকুলোসিস, মরণের নির্ভুল পরোয়ানা। মিথ্যে হয়ে গেল পৃথিবী, মুছে গেল জীবনের সোনালি রং। ডাক্তারেরা বললেন অপারেশন করে একটাবার শেষ চেষ্টা করে দেখা যেতে পারে, তাছাড়া আর কোনো আশাই নেই। শেষ চেষ্টা ব্যর্থ হলো না, সারদাপ্রসাদ বেঁচে উঠলেন। কিন্তু সে বাঁচা মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর। সে বাঁচা জীবনের প্রতি একটা মর্মান্তিক ব্যঙ্গ ছাড়া আর কিছু নয়। শেষ পরীক্ষায় পাশ করা আর হলো না। প্র্যাকটিস আর ল্যাবরেটরি হয়ে গেল একটা বেদনাবিদ্ধ মরীচিকা। আর গ্ল্যাডিস, ইংলিশ চ্যানেলের নীল জলে কোথায় সে নীল চোখ দুটি যে হারিয়ে গেল সারদাপ্রসাদ তা কি জানেন? সূর্যালোকের মতো উজ্জ্বল ওর জীবন এই মেঘাচ্ছন্ন ধূসরতায় ও কল্পনার চাইতেও অবাস্তব। ফগ কেটে গেছে, আবার রোদ ঝলমল করে উঠল। তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন সারদাপ্রসাদ। ভারী চমৎকার স্নো ভিউ পাওয়া যাচ্ছে আজকে। কাঞ্চনজঙ্ঘা ওদিকের সম্পূর্ণ আকাশটাকে অধিকার করে রাজমহিমায় বিরাজ করছে। মনে পড়ে সুইজারল্যান্ডকে, মনে পড়ে আল্পসের সেই চিরশুভ্র তুষার বিস্তারকে। সে তাকে আশা দিয়েছিল, আশ্বাস দিয়েছিল, আর এই তুষারে আজ তার চৈতন্য হিমশীতল আচ্ছন্নতার মধ্যে সমাহিত হয়ে যাচ্ছে। চাকর এলো, বাবু পাইপ দেব? আচ্ছা দে। চাকর পাইপ এনে দিলে। সেইটে ধরিয়ে নির্নিমেষভাবে সামনের আয়নার দিকে তাকিয়ে রইলেন সারদাপ্রসাদ। সত্যি চমৎকার লাগছে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে। ওপাশের জংলা কালো পাহাড়টার মাথার উপরে তার রাজকীয় বিস্তার। এ পাহাড়গুলোর চাইতে সে কত স্বতন্ত্র, অভিজাত। বর্ণে গৌরবে ঔজ্জ্বল্যে নিঃসংশয়ে প্রমাণ করছে সে এদের স্বগোত্র নয়। এই ঔজ্জ্বল্য, এই গৌরব তো সারদাপ্রসাদের জীবনেও আসতে পারত। সাধারণের মাঝখানে মিশে জলবিন্দুর মতো তিনিও অনায়াসেই হারিয়ে যেতেন না। বিদ্যায়, ঐশ্বর্যে, প্রতিভায় তিনিও জ্বলজ্বল করতেন। হয়তো চিকিৎসা বিজ্ঞানে তার গবেষণা তাকে ওই কাঞ্চনজঙ্ঘার মতোই একটা একক মহিমা নিয়ে ভূষিত করে রাখত। কিন্তু কিন্তু সারদা প্রসাদ উঠতে পারেন না। কাঁধ আর গলার মাঝামাঝি অনেকটা জায়গায় হাড় একেবারে কেটে বাদ দিতে হয়েছে। উঠে দাঁড়াতে গেলেই মাথাটা পিছনের দিকে ভেঙে পড়তে চায়। সুতরাং দিনরাত বিছানাতেই পড়ে থাকতে হয়। ইচ্ছে মতো মাথাটা ঘোরাবার পর্যন্ত উপায় নেই। বিছানায় একইভাবে চিত হয়ে পড়ে থাকাই হচ্ছে তার দৈনন্দিন জীবন। মুখের সামনে স্প্রিংয়ের আয়না ফিট করা রয়েছে চারিদিকে দৃশ্য দেখবার জন্য। আয়নাটাকে তিনি যেদিকে ইচ্ছে ঘোরাতে পারেন। সাদা চোখে সহজভাবে জগৎটাকে দেখবার অধিকার থেকে পর্যন্ত তিনি বঞ্চিত। তাও তাকে দেখতে হয় প্রতিচ্ছায়ার ভিতর দিয়ে। আশ্চর্য, সারদা প্রসাদ বেঁচে আছেন। বেঁচে আছেন বই কি, এই বারো বছর ধরে একইভাবে তো বেঁচে আছেন তিনি। যে চিকিৎসা বিজ্ঞান আর যে মানব সমাজকে তিনি দু হাতে দান করতে চেয়েছিলেন, আজ তাদেরই দানের উপর তাকে নির্ভর করে থাকতে হচ্ছে। জীবনের কাছে তিনি অনিবার্য, অপরিহার্য নন। জীবনের উপর একটা অসহ্য অহেতুক বোঝা মাত্র। চাকরদের অনুগ্রহে তার দিন কাটছে। ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে ওরা তার গলা টিপে যথাসর্বস্ব নিয়ে চম্পট দিতে পারে। আশ্চর্য এই বেঁচে থাকা। পাহাড়ের মাথার উপর নিঃসঙ্গ বাংলো বাড়ি, পাশ দিয়ে একটা শুকনো ঝর্ণা, বর্ষাকালে তাই দিয়েই নামে মুক্ত গলানো জলের ধারা, আর চারপাশে পাইনের বন। এক একটা রাত্রে যখন বৃষ্টি বাতাসের খেয়ালি খ্যাপা মাতামাতি শুরু হয়, তখন ওই পাইন গাছের ঘন নিবদ্ধ শুভ্রাগ্র কালো পাতাগুলো ভিতর থেকে যেন অদ্ভুত একটা গোঙানির শব্দ শুনতে পাওয়া যায়। মনে হয় যেন ওদের ভূতে পেয়েছে। আর সেই সব রাত্রে ভয় করতে থাকে সারদা প্রসাদের। সজাগ হয়ে ওঠে মনের কাছে নিজের অসহায় একাকিত্বের অচেতন অনুভূতিটা। মনে হয় পাহাড়ের মাথার উপর ওই বাংলোটা বড় বেশি নির্জন, তিনি বড় বেশি নিঃসঙ্গ। কারো অঙ্গের উষ্ণ স্পর্শ ছাড়া এত পুরু আর দামি দামি পালকের লেপেও তার শীত কাটছে না। সেই সব রাত্রে সারদা প্রসাদ যেন অসংযত হয়ে ওঠেন। মাথার মধ্যে যেন কেমন সব বিশৃঙ্খল হয়ে যায়। চিৎকার করে কেঁদে উঠতে ইচ্ছে করে, ইচ্ছে করে নিজের হাতে নিজের গলাটাকে নিষ্পিষ্ট করে দিতে, ইচ্ছে করে মানুষ খুন করতে। কি অপরাধ করেছিলেন সারদা প্রসাদ? কার কাছে করেছিলেন? কে এমনভাবে একটি ফুঁ দিয়ে তার জীবনের যা কিছু আলো নিভিয়ে দিয়ে চলে গেছে?
বারো বছর কেটে গেল, অতিক্রান্ত হয়ে গেল একটা যুগ। তবু এখনো সময় আছে, এখনো যৌবন আছে তার। সমস্ত শরীর তার স্বাস্থ্যের দীপ্তিতে উজ্জ্বল, দুধে আলতায় মেশানো তার গায়ের রং। রূপবান হিসাবে নিঃসংশয়ে তিনি গর্ব করতে পারেন। তার বিদ্যা আছে, অর্থের অপ্রাচুর্য নেই, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তার সুস্থ, কর্মক্ষম। তবু তার কিছু নেই। তাকে বিছানায় পড়ে থাকতে হবে, তাকে চাকরের অনুগ্রহের উপরে অসহায় শিশুর মতো নির্ভর করতে হবে, তাকে আয়নার ভেতর দিয়ে পৃথিবীর প্রতিচ্ছবি দেখে খুশি থাকতে হবে। আর মৃত্যুর চাইতে অনেক ভয়ঙ্কর, অনেক দুর্বিষহ যে জীবন, সেই জীবন তাকে বয়ে বেঁচে থাকতে হবে। কোনো কালে ঈশ্বর মানেননি সারদা প্রসাদ, আজও মানেন না। বস্তুবিজ্ঞানের প্রত্যক্ষ সম্পর্কে এসেই মনের ভেতর থেকে ওই সংস্কারটিকে তিনি সমূলে উৎপাটিত করতে পেরেছিলেন। ঈশ্বরে বিশ্বাস থাকলে আজ মনের কাছে তিনি মুক্তি পেতে পারতেন, নিজেকে সান্ত্বনা দিয়ে বলতে পারতেন এর জন্য তিনি দায়ী নন, এ তার কৃতকর্মের প্রতিফল, এ তার জন্মান্তরের পাপ, হয়তো বা কোনো গোহত্যা, ব্রহ্মহত্যার অপরাধের প্রায়শ্চিত্ত। এবং এও হয়তো তিনি বিশ্বাস করতে পারতেন যে ইহজন্ম এই দুঃখ দুর্গতির শোচনীয় মর্ম বেদনার মধ্যে কাটালেও পরজন্মে এবং পরকালে তার একটি পাকাপাকি বন্দোবস্ত নিঃসন্দেহে হয়ে যাবে। কিন্তু সে পথ তার বন্ধ, তার পায়ের তলা থেকে দাঁড়াবার সে মাটি সরে গিয়েছে। বস্তুবাদী হিসেবে তিনি জানেন ঈশ্বর কল্পনা মানুষের অজ্ঞান অবুদ্ধির পরিণাম। জন্মান্তরবাদ আষাঢ়ে গল্পের চাইতে একটু বেশি মুখরোচক এইমাত্র। তবু সারদা প্রসাদের আর্তনাদ করে উঠতে ইচ্ছে করে, দার্শনিকদের বিখ্যাত উক্তির প্রতিধ্বনি করে বলতে ইচ্ছে করে, যদি ঈশ্বর নামে কেউ থাকো তবে হে ঈশ্বর বিচার করো, উদ্ধার করো আমাকে, আমার জীবন আমাকে ফিরিয়ে দাও। চাকর এসে দাঁড়ালো। বাবু, চা এনেছি। সারদা প্রসাদ পাইপটা পাশের টেবিলে নামিয়ে রেখে হাত বাড়ালেন। একটা ফিডিং কাপে করে চাকর চা এগিয়ে দিলে। নিঃশব্দে সারদা প্রসাদ কাপে চুমুক দিতে লাগলেন। ওরে, ডাক এসেছে? হ্যাঁ বাবু, এই দিয়ে গেল, আপনার টেবিলের উপর রেখে দিয়েছি। আচ্ছা যা, আমি দেখবক্ষণ।
চায়ের পাত্র শেষ করে আবার পাইপ ধরালেন সারদা প্রসাদ। তারপরে আগ্রহ ভরে তাকের দিকে হাত বাড়ালেন। চিঠিপত্র নেই, লিখবারও কেউ নেই। সপ্তাহে দুখানা করে বাড়ির চিঠি আসে। কুশল নেওয়ার সহজ ভদ্রতাটুকুর আদান প্রদান চলে। কুশল, সারদা প্রসাদের হাসি পায়। তিনি ভালো আছেন কি না এ খবরটা নিয়মিত না জানালে নাকি বাড়ির লোকের দুশ্চিন্তার অবধি থাকে না। দুশ্চিন্তাই বটে। আর চিঠি নেই, বাড়ির চিঠি আসবার দিন নয় আজকে। এসেছে দু তিনখানা পত্র পত্রিকা, একখানা খবরের কাগজ আর বাকি দুখানা বিলিতি মেডিকেল জার্নাল। অন্ধকার জীবনের এক ফালি পিছনে পড়া সূর্যের আলো। খবরের কাগজটা ঠেলে সরিয়ে রাখলেন সারদা প্রসাদ। খবরের ওপর কোনো মোহ নেই তার, কিছুমাত্র আকর্ষণ নেই। পৃথিবীতে কোথায় কোন যুদ্ধ হচ্ছে, কোথায় বোমার বহরের বর্ষণে জার্মানির আধখানা শহরকে বেমালুম উড়িয়ে দেওয়া হয়েছে, কোথায় ধানের খেতে পঙ্গপাল নেমে ফসলের সর্বনাশ করে দিয়েছে, কোন নেতা গর্জন করে বলেছেন এক মাসের মধ্যে তিনি বক্তৃতা দিয়েই স্বাধীনতা অর্জন করে নেবেন, এবং কোনখানে একটা গরুর পাঁচ পেয়ে বাচ্চা হয়েছে, এসব মূল্যবান খবরাখবরের কোনো লোভ, কোনো আকর্ষণ নেই সারদা প্রসাদের। ও পৃথিবী তার কাছে রূপকথা, ও পৃথিবী তার কাছে জন্মান্তরের মতো একটা আষাঢ়ে গল্পের অতিরিক্ত কিছু নয়। পাহাড়ের উপরে এই ছোট বাংলোটিতে ওদের কোনো তরঙ্গই কলকল্লোলে এসে মুখরিত হয়ে পড়বে না, আন্দোলিত করে তুলবে না চারপাশের উদ্ধত পাইনের অরণ্যকে, প্লাবন নামিয়ে দেবে না শুকিয়ে মরে থাকা ছোট্ট পাহাড়ি ঝর্ণার বুকে। তার চাইতে অনেক বেশি আগ্রহ, অনেক বেশি উত্তেজনা নিয়ে মেডিকেল জার্নাল দুটোর মোড়ক ছিঁড়লেন তিনি। শুধু নিজের রুচিগত কৌতূহল নয়, বৈজ্ঞানিক অনুসন্ধিৎসাও নয়। ডাক্তার সারদা প্রসাদ তার চাইতে অনেক বেশি প্রত্যাশা করেন। ঈশ্বরে তার বিশ্বাস নেই, মিরাকলে আস্থা নেই, কিন্তু বিজ্ঞানের ঈশ্বর ল্যাবরেটরির টেস্ট টিউবে শতপ্রকাশ, তার রাজ্যে যে কোনো মুহূর্তে মিরাকল ঘটে যেতে পারে। এই মিরাকলের স্বপ্নই দেখেন সারদা প্রসাদ। সেই মিরাকলের জন্যেই তিনি প্রতীক্ষা করে আছেন। কিছুই বলা যায় না, হয়তো এখন কল্পনাও করা যায় না, তবু পত্রিকার পাতা খুলেই হয়তো দেখতে পেলেন কোনো এক নতুন বৈজ্ঞানিক তথ্যের আবিষ্কার হয়েছে, যার বলে তার ঘাড়ের কাটা হাড়কে নতুন করে জোড়া লাগানো যায়।
আর সেই মুহূর্তে, সেই মুহূর্তে তার সামনে নতুন করে প্রাণের সিংহদ্বার মুক্ত হয়ে যায়। সেই মুহূর্তেই তিনি বলতে পারেন, এই পাহাড়ি বাংলো নয়, এই মেঘ আর কুয়াশার বেদনাচ্ছন্ন নির্বাসন নয়, জীবন থেকে নির্বাসিত হয়ে এই শূন্যতার বিলাপ নয়। তিনি আবার মাথা তুলে দু পায়ে ভর দিয়ে মানুষের মতো দাঁড়াবেন, এক আছাড়ে ভেঙে ফেলে দেবেন ছবি দেখানো এই আয়নাকে। তারপর বুক সোজা করে নেমে আসবেন ওই খবরের কাগজটার মধ্যে, ওই কাগজটার জাগ্রত চঞ্চল বহু বিক্ষুব্ধ পৃথিবীর পটভূমিতে। শুধু ওইখানে তিনি থামবেন না, তারপর আবার নীল সমুদ্র পাড়ি দিয়ে চলে যাবেন সেই নীল নয়নার সন্ধানে। যদি তাকে খুঁজে পান, পুরুষের মতো নিরোগ স্বাস্থ্যবান যে পুরুষ কাঁধের উপর মাথাটাকে সোজা রেখে দাঁড়াতে পারে, তার মতো সতেজ কণ্ঠে বলবেন, আমি ফিরে এসেছি, তোমার প্রতিশ্রুতি পূর্ণ করো। কিন্তু স্বপ্ন, দিবা স্বপ্ন, মেডিকেল জার্নালের পাতায় সদ্য আবিষ্কৃত দশ হাজার গুণ ম্যাগনিফাই করা ব্যাকটেরিয়ার ছবি আছে, তাদের প্রাণতত্ত্বের সূক্ষাতিসূক্ষ্ম বিশ্লেষণ আছে, কিন্তু মানুষের কথা নেই। তার কোনো একটা বলিষ্ঠ শক্তিমান কীর্তিমান মানুষকে বাঁচিয়ে তোলবার প্রতিশ্রুতি নেই কোনো। কাঞ্চনজঙ্ঘার মতো উজ্জ্বল মহিয়ান একটা মানুষের মৃত্যুর মতো বাঁচাকে আলোকিত করে তোলবার কোনো আশ্বাস নেই। আছে অতি শক্তিশালী মাইক্রোস্কোপের লেন্সেও যা ধরা পড়ে না, সেই অলক্ষ্যপ্রাপ্ত জীবাণুর জীবনের অতি গভীর পাণ্ডিত্যপূর্ণ গবেষণা, ডায়াগ্রাম, ফটোগ্রাম, ক্যালকুলেশন। কাগজ দুটোকে ছুঁড়ে ফেলে দিলেন সারদা প্রসাদ। আয়নার মধ্যে আলো ম্লান হয়ে এলো, কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে না, বৃষ্টি নেমেছে। সারদা প্রসাদ ভাবতে লাগলেন, নিজের হাতে গলা টিপে আত্মহত্যা করাটা সম্ভব কিনা। কে ওখানে? আয়নায় ছায়া পড়ল। বৃষ্টিতে ভিজতে ভিজতে একটি পাহাড়ি দম্পতি এসে আশ্রয় নিয়েছে বাংলোর বারান্দায়। স্বাস্থ্যে যৌবনে টলমল করছে, বৃষ্টিতে ভিজে গিয়েছে, সেই আনন্দে দুজনে হেসেই আকুল। এতটা পাহাড় ভেঙে উঠেছে, অথচ এতটুকু হাঁপাচ্ছে না, এক বিন্দু ক্লান্তি বোধ হয়নি। সারদা প্রসাদ স্বতন্ত্র হয়ে উঠলেন, চিৎকার করে উঠলেন, বীরু, বীরু! চাকর বীরু ছুটে এলো। কোথায় থাকিস, কি করিস হতভাগা? দুটো পাহাড়ি উঠেছে বারান্দায়, তাড়িয়ে দে এক্ষুনি।
হুকুম পালন করতে বীরু এক পায়ে খাড়া, এগিয়ে গিয়ে বললে, হটো হটো। কেন বাপু, বৃষ্টিতে একটু দাঁড়িয়েছি। পাহাড়ি ভাষায় ক্ষীণ প্রতিবাদ জানালেন ওরা। না না, ওসব চলবে না, বাবুর পছন্দ নয়, যাও হটো। তেমনি হাসতে হাসতে ওরা নেমে গেল। দুঃখিত হয়নি, অপমানিত। সহজ স্বাভাবিক জীবনে এসব ধুলোবালি ওদের হাওয়ায় উড়ে যায়। বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে ওরা খাড়াই পাহাড়ি পথটা দিয়ে অবলীলাক্রমে নিচে নামতে লাগলো। স্বাস্থ্য আর যৌবনের নির্ভুল প্রতীক। সারদা প্রসাদ বললেন, এক্ষুনি ফিনাইল ছিটিয়ে দে, লাইজল স্প্রে করে দে। সাত জন্মে বেটারা স্নান করে না, ওদের জামা কাপড় দুনিয়ার যত জার্মের আস্তানা। যা যা, দেরি করিস নে। জীবাণুকে ভয় করেন সারদা প্রসাদ, ভয় করেন মৃত্যুকে। আশ্চর্য, সারদা প্রসাদ বাঁচতে চান, কিন্তু সত্যিই কাকে ভয় করেন তিনি? ওদের জামা কাপড়ের ব্যাকটেরিয়াকে, না ওদের পাথুরে শরীরের শিরায় শিরায় রক্তে রক্তে প্রবহমান যৌবনকে? জীবনকে না জীবাণুকে? আয়নার মধ্যে বৃষ্টি পড়ছে, আকাশ অন্ধকার। শেষ হলো গল্প জীবাণু। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।